নিরাপদ রক্ষা করার জন্য, এদেশের মানুষের অধিকার আদায় করার জন্য আমরা জুলাই বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিলাম। আমরা যখন বুঝতে পেরেছি না, শুধু কোটা সংস্কারের মাধ্যমে আমাদের এ জাতির মুক্তি হবে না, ঠিক তখনই আমরা 9 দফা থেকে 1 দফার কর্মসূচি দিয়েছিলাম, যার ভিত্তিতে এদেশ থেকে ফ্যাসিস্ট সরকার পালাতে বাধ্য হয়েছিল। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি, যেই স্বৈরাচারী শেখ হাসিনা তিনি পালিয়ে ভারতে গিয়েছে, ভারতে গিয়ে আমার এই স্বাধীন বাংলা এই দেশকে নিয়ে নানানভাবে তারা চক্রান্ত শুরু করেছে। এদেশে ধর্ম ধর্মের মধ্যে একটি বিভেদ সৃষ্টি করার জন্য তারা চেষ্টা করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই দেশ ৭১-এ স্বাধীন হয়েছে, আবার ২৪ সালে ২,০০০ মানুষ শহীদ হয়েছে। এদেশে নূতনভাবে আবারও কোনো স্বৈরাচার, আবারও কোনো জঙ্গি বাহিনী আমার সাধারণ জনগণকে হত্যা করবে তার জন্য না। এদেশের মানুষ শান্তিতে বিশ্বাসী, এদেশের মানুষ নিরাপদে চলাফেরা করার জন্য বিশ্বাসী, এদেশের মানুষ হিন্দু মুসলিম ঐক্যবদ্ধতায় বিশ্বাসী। তাই আমরা বলতে চাই, যারা দিল্লির ইশারায় এদেশে বসে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছেন, আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, অতি দ্রুত তদন্তের মাধ্যমে যারা এর সাথে জড়িত আছে তাদেরকে আইনের আওতায় আনেন। তা না হলে এদেশের মানুষ আরেকটি জুলাইয়ের বিপ্লব দেখবে। আমাদেরও মনে চায় প্রতিশোধ নেবার, কিন্তু আমরা যদি এখন প্রতিশোধ নেবার জন্য উঠে পড়ে লাগি, এদেশের মানুষদেরকে নিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা যা চেয়েছে তাই হবে। তাই আমরা সম্মিলিত বেসরকারি ইউনিভার্সিটির ব্যানার থেকে আমরা বলে দিতে চাই, আমরা যেইভাবে শান্তিতে বিশ্বাসী, ঠিক একইভাবে আমরা যদি কোনো অন্যায় দেখি, অবিচার দেখি, সে হিন্দু হোক বা মুসলমান হোক, আমরা প্রতিবাদের রাজপথে ঝাঁপিয়ে পড়ি। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনাকে আমরা বুক ভরা আশা নিয়ে যেইভাবে আপনাকে আমরা সরকারের আসনে বসিয়েছি, আমরা আমাদের স্থান থেকে দায়িত্ববোধের পরিচয়ের সাথে আমরা ধৈর্য ধারণ করেছি। এবার আপনারা আপনার দায়িত্ববোধের স্থান থেকে অপরাধীর পরিচয়, শুধুই অপরাধী, অপরাধীকে অতি দ্রুত এদেশের সর্বোচ্চ আইনের মাধ্যমে তাকে জেলে নিক্ষেপ করার আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আজকের এই ইসকন হলো এই দেশের উগ্রতাবাদী জঙ্গি সংগঠন। এটা সনাতন ধর্মাবলীর কোনো নির্দিষ্ট সংগঠন না। এই ইসকন এই দেশে সন্ত্রাসীর যে ট্রাম্প কার্ড পরিচালনা করছে, এর মাধ্যমে আমাদের এই দেশের অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চাই, এই দেশের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে চাই। আমরা যারা ছাত্র জনতা আছি, আমরা কখনোই তাদের এই আন্দোলনকে বা তাদের এই ষড়যন্ত্রকে প্রশ্রয় দিব না। আমরা যতদিন এই আমরা রাজপথে টিকে আছি, ততদিন তাদের সকল ষড়যন্ত্র আমরা প্রতিহত করব ইনশাআল্লাহ। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।